নমস্কার, অরসন উডস থেকে আশিস মিত্তল, এবং আজ আমার কাছে সবচেয়ে ক্লাসিক্যাল পণ্যগুলির মধ্যে একটি রয়েছে, যা একটি আয়না সহ একটি কনসোল ফ্রেম। আপনি এই আইটেমটি ইতিমধ্যেই অনেকবার সিনেমায়, টিভি শোতে, বেশ কয়েকটি বাড়িতে দেখেছেন এবং এটি সবচেয়ে বহুমুখী এবং সর্বাধিক ব্যবহৃত পণ্যগুলির মধ্যে একটি। একটি কনসোল টেবিল, এটি একটি শোপিস টেবিল হতে পারে, আপনি এতে কিছু ডিজাইনার পণ্য রাখতে পারেন। এটি একটি ফোয়ার টেবিল হতে পারে। এগুলি ভ্যানিটিতেও ব্যবহৃত হয়। ড্রেসিং টেবিলের সাথে আয়নার ফ্রেমও ব্যবহার করা যেতে পারে। এই ইউনিটটি মিরর ফ্রেম সহ একটি কনসোল টেবিল বা আপনার প্রয়োজন অনুসারে একটি ড্রেসিং ইউনিট হতে পারে। সেগুন ফিনিশ এবং সাইজ, আমি আপনাকে সাইজ বলবো। বাম থেকে ডানে 2 ইঞ্চি দাগ, সামনে থেকে পিছনে এটি 16 ইঞ্চি এবং মোট উচ্চতা 6.5 ফুট, প্ল্যাটফর্মের উচ্চতা 30 ইঞ্চি। এবং আমাদের এখানে একটি ছোট ড্রয়ার আছে। আপনি যদি দেখেন, এখানে সমস্ত কাজ হাতে খোদাই করা, খোদাই করা কাজ, ডিজাইনিং কাজ, সবকিছুই হাতে করা হয়েছে এবং এই শিল্পটি আমাদের এখানে রয়েছে এবং এই শিল্পটিকে আমরা বিশ্বজুড়ে প্রচার করছি। এবং আমি সত্যিই আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ, কারণ আপনারা আমাদের কাজ পছন্দ করেছেন, আপনারা আপনাদের আদেশ দিয়ে আমাদের আশীর্বাদ করেছেন এবং এটি আমাদের স্থানীয় জনগণের জন্য আরও কাজ তৈরি করার অনুমতি দিয়েছে। একটা সময় ছিল যখন প্লেন ফার্নিচার, চাইনিজ ফার্নিচার এবং বাল্ক ইম্পোর্ট ফার্নিচার প্রায় পুরো বাজার জুড়ে ছিল। তাই আপনি যেখানেই যাচ্ছেন, যে শোরুমেই যাচ্ছেন, আপনি plain stuff, non ply stuff এবং কিছু মোল্ডিং এর উপর পেস্ট করা আছে। কিন্তু এখানে আমরা শক্ত সেগুন কাঠের কাজ করছি। এবং গত 4 বা 5 বছরে আমরা এই শিল্পটিকে এবং সোশ্যাল মিডিয়াতে একাধিক চ্যানেলে প্রচার করেছি এবং লোকেরা এটিকে পছন্দ করেছে এবং এখন প্রত্যেক শিল্পী এত কাজ পাচ্ছেন। তাই এই কারণেই এই শহরে এত লোক বেশি কাজ পাচ্ছে এবং আরও বেশি লোকের কর্মসংস্থান হচ্ছে। কাজ ঠিক আপনার সামনে, খোদাই কাজ, সূক্ষ্ম ফিনিশ এবং এটি প্রেরণের জন্য প্রস্তুত। আপনি যেখানেই থাকুন না কেন, আমরা ভারতে এবং ভারতের বাইরে বিশ্বব্যাপী ডেলিভারি করি এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনার পছন্দ মতো তৈরি করব এবং আপনার জায়গায় পৌঁছে দেব। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন। ধন্যবাদ, ধন্যবাদ।